বরেন্দ্র অঞ্চল বাংলাদেশের উত্তর পশ্চিমের একটি বিশেষ বৈশিষ্ট্যমণ্ডিত একটি অঞ্চল, খরাপ্রবণ অঞ্চল, যেখানে বৃষ্টি আগের তুলনায় কম হয় এবং খরার কারণে সেখানে কৃষক সহ নানা সংকটে পড়ে। এ অঞ্চলের কৃষকরা তাদের অভিযোজনিক অংশ হিসেবে বিশেষ করে পানি কম লাগে এমন শস্য ফসলের দিকে ঝুঁকে যাচ্ছে। এরই অংশ হিসেবে উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান বার্ষিক।
বরেন্দ্র অঞ্চলে Bangladesh Research Centre for Indigenous Knowledge, বার্ষিক বরেন্দ্র অঞ্চলের যে খরাপ্রবণ একটি এলাকা এবং এই অঞ্চলে যে পানির অভাব, একে কেন্দ্র করেই বার্ষিক এবং স্থানীয় কৃষকের উদ্যোগে এখানে খরা সহনশীল জাতগুলো নিয়ে আমরা অ্যাকশন রিসার্চের কাজগুলো করে থাকি। এরই ধারাবাহিকতায় আমরা বার্ষিক এবং স্থানীয় কৃষকের মিলে এবং একই সঙ্গে এখানে প্রায় কয়েকটি দেশের কৃষক জড়িত আছে, যেমন নেপাল, ইন্ডিয়া, মালয়েশিয়া, থাইল্যান্ড, বিভিন্ন দেশ থেকে আমরা স্থানীয় জাতগুলো কৃষকের মধ্যে কোলাবোরেশন করে নিয়ে এসে এখানে বাংলাদেশে এই প্রথম 14টি গমের জাত নিয়ে একটি অসাধারণ গবেষণার কাজ হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের অনেকগুলো জাত, বিশেষ করে 14টি জাত। প্রথমত আমরা দেখাতে পারি, এখানে জাতগুলো আমরা দেখতে পারি। একটা হলো সিন্ধিথড়ি, মানসোহরা, সফেদ হরিপুরি এবং মুলকিরাখনি, সত্তর, সোনামাটি, গ্যালাক্সি, ফয়সালাবাদ, মানসিরা, সোনাবাটি, NL 971, Sheher, সড়কগন্ধম, সাফেদ গন্ধম, অজানা। নামগুলো একটু ব্যতিক্রম হওয়ার কারণে আমরা কৃষকদেরকে রেসপেক্ট করেছি সেই অঞ্চলে, বিশেষ করে নেপালের কিছু জাত আছে এবং মালয়েশিয়ার, থাইল্যান্ডের এবং একসঙ্গে বাংলাদেশের। তো তাদের নাম অনুযায়ী নামগুলো নামকরণ করা হয়েছে। এখানে 14টি জাত নিয়ে মূলত গবেষণা হচ্ছে। আপনারা একটু দেখবেন যে এখানে দিয়েছে মানসেহারা এবং একই সঙ্গে 14টি ছোট ছোট প্লটে এখানে করা হয়েছে আর কি। অসাধারণ হয়েছে। আমরা চাচ্ছি বাংলাদেশে এরকম জাতগুলো ছড়িয়ে পড়ুক এবং ফলাফল যদি ভালো হয়, এখান থেকে কৃষকরা নিজের উদ্যোগে এই চাষগুলো করবে। এখানে এটা পুরো একটা অ্যাকশন রিসার্চ, পিপলস রিসার্চ, অর্থাৎ ফার্মার্স লিড অ্যাকশন রিসার্চ, সম্পূর্ণভাবে কৃষকরাই বাছাই করবে, কৃষকরাই দেখবে, এর রোগ পোকা এবং অন্য অন্য যে বিষয়গুলো আছে সেগুলো দেখবে আর কি। এই প্রথম বাংলাদেশে 14টি জাত, গমের 14টি বৈচিত্র্যময় জাত নিয়ে গবেষণার কাজ হচ্ছে। আমাদের মূল লক্ষ্য হলো বীজ কৃষকের হাতে থাকবে, সেই লক্ষ্যে আমরা করছি যে বীজ যাতে কৃষকের কাছ থেকে, তখন এই বীজগুলো কৃষকের উৎপাদন আবার রাখতে পারবে। এটা একটি জাত দেখেন, একটু বৈচিত্র্যময়, কত সুন্দর।
একটু ব্যতিক্রম আর কি। এরকম প্রায় জাত অসাধারণভাবে হয়েছে, কত বড় বড়। আমরা আশা করতেছি এটার ফলাফল ভালো হবে। এবং একই সঙ্গে একটা জাত দেখেন, এখানে একটা ভেতরের মধ্যে আরেকটি জাত, এটা একটু সিলভারের মতো লাগতেছে আর কি, অনেক সুন্দর। এবং আরও ওইদিক জাত আছে। এটি শেহের জাত। মূলকিরা খনি।
আসসালামু আলাইকুম। আমরা যে জাতটা বাইরে থেকে ইয়ে করছি, যে ভালো মন্দ যাচাইয়ের পরেছে আমার এলাকাতে কোনটা চালানো যাবে, তো যে 14টা বীজ আমরা এটা সংরক্ষণ করেছি, জাত, গমের জাত সংরক্ষণ করেছি।
গমের।
এর মধ্যে থেকে দেখা যাচ্ছে যে বেশিরভাগই চলবে, দুটো একটা হয়তো আমার এলাকার জন্য না চলতে পারে, সেটা পরবর্তীতে দেখা যাবে ফলের পরে। কিন্তু এখন দেখা যাচ্ছে যে আমার এলাকাতে চালানো যায় গমগুলা, রোগের আক্রমণ নাই বললেই চলে।